আজও ছাতাটা লগে লইতে মনে নাই, বৃষ্টি আইলে কাওয়ার মতো ভিজতে হইব। কয়েকদিন আগেও এক ফোঁটা বৃষ্টি মাথায় পড়লে আমার শরীর জুড়ে আকাশ পাতাল জ্বর আইত। জ্বরের তাপে সব পুইড়া ছারখার হইয়া যাইত শরীরের ভিতরে, মনের ভিতরে। আমার শরীরে সে পাগলা জ্বরের সময় তুমি যখন তোমার শরীরটা মিললা আমারে জড়াইয়া ধরতা, আমার শরীরের সব তাপ তোমার শরীরের ভেতরে ঢুইকা যাইত। তখন তখন আমার শরীরে জ্বরের কোনো অস্তিত্বই থাকত না, বরফের মতো ঠান্ডা হইয়া যাইত। তুমি এখন দিন রাত ব্যস্ত, আর এক বেটার শরীরের জ্বর তোমার শরীরে নিতে, আর আমি আমি এমনই বেকুব, কামকাজ ফালাইয়া বৃষ্টির দিনে ইচ্ছা কইরা ছাতাটা ঘরে রাইখা বাইর হই, বৃষ্টিতে ভিজা শরীরে জ্বর আনার লাইগা। খোদার কি কেরামতি দেখো, যেদিন থেকে তুমি আর এক বেটার শরীরের জ্বর কমাইতে আমারে ছাইড়া গেলা, হারামজাদা বৃষ্টিতে সারাদিন ওদাম হইয়া ভিজলেও আমার শরীরে আর কোনো জ্বর আসে না। তোমার শরীরের কসম, তুমি যা খুশি করো, তোমার বেটা শরীরের জ্বর কমাও বাড়াও, আমার কোনো সমস্যা নাই। দয়া কইরা দয়া কইরা শুধু আমার শরীরের জ্বরটা একবার, শুধু একবার ফেরত দিয়া যাইও।